রেস্টুরেন্টের স্বাদে বিফ চাপ যদি ঘরোয়া উপকরণে তৈরি করা যায় তাহলে কেমন হয় বলুন তো? আজকে তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণ এবং সামান্য কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলের বিফ চাপ রেসিপি। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে কিছু মাংস নিয়ে নিয়েছি এবং মাংসটাকে একটু লম্বা এবং পাতলা করে কেটে নিয়েছি। আমি এখানে গরুর মাংস ব্যবহার করেছি, যেহেতু এটা বিফ চাপ অবশ্যই গরুর মাংস ব্যবহার করব। তো গরুর মাংসটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি এবং এটাকে আরও পাতলা করার জন্য একটা হামানদিস্তার সাহায্যে থেতো করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে এরকম হামানদিস্তা না থাকলে আপনারা শিল বা পুতা দিয়েও এরকম থেতো করে নিতে পারেন। মাংসটাকে একটু নরম করার জন্য এভাবে থেতো করে নিচ্ছি, একটু লম্বা হয়ে যাবে। সবগুলো মাংস এভাবে থেতো করে নিয়েছি। মাংসটা কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছি, এখন আর ধুবো না। থেতো করে নেওয়া হয়ে গেছে, দেখুন দেখতে এরকমটা হয়েছে, একেবারে পাতলা হয়ে গেছে। এখন এখানে ম্যারিনেট করার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি, যা কিনা আমাদের হাতের কাছে সবসময় থাকে। এখানে নিয়েছি আমি কাঁচা পেঁপে বাটা, যেটাকে আমি খোসাসহ বেটে নিয়েছিলাম, প্রায় দুই টেবিল চামচ হবে। এখন দিয়ে দিচ্ছি ঘরোয়া কিছু উপকরণ যেটা আমাদের হাতের কাছেই থাকবে। তার আগে ব্যবহার করছি সয়া সস এক টেবিল চামচ। এখানে নিয়েছি কিছু গুঁড়া মশলা, লবণ নিয়েছি পরিমাণ মতো, গরম মশলা নিয়েছি এক চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া দিয়েছি কোয়াটার চা চামচ পরিমাণ, আদা রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। তার সাথে এখানে ব্যবহার করছি টমেটো সস এক টেবিল চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ একটু সময় নিয়ে ভালো মতো মেখে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলা ভালো মতো লেগে যায়। একটু সময় নিয়ে মশলাটাকে মেখে নিতে হবে। হাতের সাহায্যে যত সময় নিয়ে মশলাটা মাখানো হবে, মাংসের ভেতর পর্যন্ত ততটাই মশলা ঢুকবে। ভালো মতো মেখে নিয়েছি, আমি একটু সময় নিয়ে মেখে নিয়েছি এবং বিফ চাপটা যাতে জুসি এবং সফট হয় তার জন্য এখানে ব্যবহার করছি সরিষার তেল। সরিষার তেল ব্যবহার করেছি প্রায় এক টেবিল চামচের মতো। সরিষার তেল দেওয়ার কারণে সুন্দর একটা রেস্টুরেন্টের ফ্লেভার আসবে এবং বিফ চাপটা অনেক জুসি হবে বানানোর পরে। সরিষার তেল দিয়েও বেশ কিছুক্ষণ মেখে নেব। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আমি তিন ঘন্টার জন্য রেস্টে। ফিরে এলাম তিন ঘন্টা পর। মাংসটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গেছে। তারপর একটু হাতের সাহায্যে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ও আরেকটা কথা, এখানে একটু ভাজা জিরের গুঁড়া ব্যবহার করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। ভাজা জিরের গুঁড়া দিয়েছিলাম এক টেবিল চামচের মতো।
এখন ভালো মতো একটু নেড়েচেড়ে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি এবং সুন্দর এবং crispy হওয়ার জন্য দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ ময়দা। এবার ভালো মতো মাংসের সাথে ময়দাটা ভালো মতো চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এখানে কোনো রকম পানি বা অন্য কিছু মশলা ব্যবহার করার দরকার নেই। মাংসের গায়ে যে ভেজা ভাবটা আছে সেখানে ময়দাটা ভালো মতো কোট হয়ে যাবে। এখন একটা প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে মাংসের পিসগুলো একে একে ছেড়ে দিচ্ছি গরম তেলে। চুলার আঁচটা রেখেছি মিডিয়াম হিটে, খুব বেশি লো করা যাবে না এবং হাই ফ্লেমেও করা যাবে না। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে, তবে এটা খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে যেহেতু এখানে কাঁচা পেঁপে এবং সয়া সস ব্যবহার করা হয়েছে। এক পাশ তিন মিনিট এবং অপর পাশ তিন মিনিট এভাবে উল্টে পাল্টে ছয় মিনিট ভেজে নিলেই সুন্দর এবং পারফেক্ট চাপ তৈরি হয়ে যাবে। এক পাশটা হয়ে গেছে, আমি এক পাশ তিন মিনিট ভেজে নিয়েছি এবং অপর পাশটাকে উল্টে দিচ্ছি। সুন্দর একটা কালার চলে এসেছে এক পাশে। যখন ভাজা হয়ে যাবে তেল ঝরিয়ে একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি যাতে করে এক্সট্রা তেলটাও ঝরে যায়। দেখুন কতটা লোভনীয় এবং কালারফুল হয়েছে। সবগুলো তুলে নিচ্ছি। এইভাবে একে একে সবগুলো আমি ভেজে নেব। সুন্দরভাবে আমি পরিবেশন করব। আমি এখানে ফ্রোজেন পরোটার সাথে পরিবেশন করছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমনটা লোভনীয়, খেতেও হয়েছে দারুণ সুস্বাদু। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ রিং করে দেওয়া দেখার সৌন্দর্যের জন্য। ওপর থেকে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। তৈরি হয়ে গেল আমার দারুণ সুস্বাদু রেস্টুরেন্টের সাথে ঘরোয়া উপকরণে বিফ চাপ রেসিপি। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাতে পারেন রেসিপিটি কেমন লেগেছে। দেখুন মাংসটা কতটা জুসি এবং সফট হয়েছে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।